আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে প্রথমেই মুদি দোকানে বিক্রি হওয়া এমন এক পণ্যের কথা বলবো যার মূল্য সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। তারপর আপনাদের সাথে শেয়ার করব মুদি দোকানে সবচেয়ে বেশি বিক্রি হওয়া পণ্যের এমন একটা লিস্ট, যে আইটেমগুলো মানুষের খুব প্রয়োজনীয় এবং ব্যবসার শুরু থেকেই বিক্রি শুরু হয়ে যায়। আর তারপর শেয়ার করব কোন কোন কোম্পানির পণ্যগুলো রাখলে আপনার দোকান ভালো চলবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই ওই পণ্যের কথা বলতে চলেছি যার দাম দশ টাকা অথবা বিশ টাকা, কিন্তু আপনার দোকানের জন্য এটার মূল্য হতে পারে কোটি টাকা। সেই পণ্যটা হলো একটা সিগারেট। শুনতে অবাক লাগলেও এটা সত্য যে আপনি যদি আপনার ছোট্ট মুদি দোকানে সিগারেট বিক্রি না করেন তাহলে কিছু কিছু কাস্টমার মনে করবে আপনার দোকানে মনে হয় কিছুই নাই, তাই সে আর আপনার দোকানে আসবে না। এবং ওই কাস্টমার যখন আপনার দোকান ছেড়ে পাশের দোকান থেকে একটা সিগারেটের উসিলায় আরও এক হাজার টাকার পণ্য কিনবে, তখন আপনার মনে হবে আপনার থেকে অদম্য বিক্রেতা মনে হয় ওই মার্কেটে আর কেউ নাই। কারণ এটা সত্য যে একটা সিগারেটের উপর ভিত্তি করে আপনার দোকানের অন্যান্য সকল পণ্য বিক্রি হওয়ার সম্ভাবনা প্রচুর। এটা বাংলাদেশের এমন এক পণ্য যা খাওয়া ছাড়া মানুষ থাকতেই পারে না। সাথে যদি চা এবং পান রাখতে পারেন তাহলে আরও ভালো। আপনার মুদি দোকানে চা, পান, সিগারেট বিক্রি করলে আপনার অন্যান্য হাজার রকমের আইটেম বিক্রির সম্ভাবনা নব্বই পার্সেন্ট বেড়ে যাবে, এটা পরীক্ষিত। এগুলোর পাশাপাশি ছোট ছোট আরও এমন কয়েকটা আইটেম আছে যা আপনার কাছে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু কাস্টমারের প্রয়োজন অনুযায়ী এগুলো খুব মূল্যবান। যেমন সুই সুতা, কাইতন, গ্যাস লাইট, মোমবাতি, আগরবাতি, চিপস, আইসক্রিম, ভালো মানের চকলেট। মনে করেন একটা কাস্টমার সুই সুতা, কাইতন বা মোমবাতি কেনার উদ্দেশ্যে বাজারে আসলো, পাশাপাশি সে আরও পাঁচশো টাকার বাজার করবে, কিন্তু তার টার্গেট হলো যে দোকানে সে সুই সুতা বা কাইতন মোমবাতি পাবে সেখান থেকে সে তার সকল কিছু কিনবে। তাহলে চিন্তা করে দেখুন এগুলোর কতটা মূল্য। এখন মুদি দোকানের জন্য প্রয়োজনীয় এমন কিছু পণ্যের নাম বলতে চলেছি যা মানুষের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে। বলতে পারেন এটা মুদি ব্যবসার সম্পূর্ণ একটা লিস্ট। লিস্টের প্রথমেই আছে আমাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন চাল, ডাল, আটা। চালের মধ্যে মিনিকেট, নাজিরশাইল বা বাসমতি, এই চালগুলো খুব জনপ্রিয়। তবে এগুলোর পাশাপাশি আপনার এলাকায় কোন চালগুলো ভালো চলে ওগুলো রাখতেই হবে। এছাড়া মসুর ডাল, মুগ ডাল, ছোলা ডাল, আটা, ময়দা, সুজি, চিরা এবং মুড়ি রাখলে ক্রেতাদের চাহিদা পূরণ হবে। মশলা জাতীয় পণ্যের মধ্যে লাল মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এসব রাখলে ভালো বিক্রি হবে। প্রতিদিনের বাজারের সবচেয়ে দরকারি জিনিস আরও হলো লবণ, চিনি, গুড়, সয়াবিন তেল, সরিষার তেল, চা পাতা, পাউডার দুধ। এগুলো ছাড়া কোনো মুদি দোকান সম্পূর্ণ হতেই পারে না। আরও কিছু পণ্য আছে যা শিশু থেকে বড় সবাই এই ক্যাটাগরির পণ্য কিনে থাকে, যেমন নুডলস, পাস্তা, বিস্কুট, চানাচুর, চিপস, সাবান, shampoo, toothpaste, brush, detergent, hand wash এসব রাখলে গ্রাহকরা প্রতিদিনের দরকারি জিনিসগুলো এক জায়গায় আপনার দোকানে পেয়ে যাবে। এগুলো অবশ্যই দোকানে রাখতে হবে। শিশুদের জন্য পাউডার দুধ, হরলিক্স জাতীয় খাবার, ডাইপার রাখলে দোকানে বিক্রি আরও বেড়ে যাবে। বোতল জাতীয় পণ্য যেমন soya sauce, vinegar, tomato sauce, আচার ইত্যাদি। পানি জাতীয় পণ্যের মধ্যে যেমন সফট ড্রিঙ্কস, মিনারেল ওয়াটার, বিভিন্ন ধরনের জুস, এমনকি শাকসবজি ও কাঁচামাল যেমন আলু, পেঁয়াজ, রসুন, আদা। দোকানে এসব রাখতে পারলে সব বয়সের ক্রেতাদের আকর্ষণ করবে। আপনি রমরমা ব্যবসা করতে পারবেন। তাই মুদি দোকানে অবশ্যই এগুলো রাখা উচিত। এবং কোম্পানিগুলোর মধ্যে কিছু জনপ্রিয় কোম্পানি হচ্ছে অলিম্পিক, তীর, ফ্রেশ, প্রাণ, এসিআই, স্কয়ার, কোহিনূর ইত্যাদি। আরও জনপ্রিয় কিছু কোম্পানি সম্পর্কে আপনি ধারণা নিয়ে নেবেন। তাহলে এটাই ছিল মুদি দোকানের জন্য প্রয়োজনীয় পণ্যের সম্পূর্ণ একটা লিস্ট। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।